Talabat কোম্পানিতে ফুড ডেলিভারি জব করে মাসে এক লাখ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন এই বাংলাদেশি ভাইটি। তো আমরা হচ্ছে শপিং মলের ভিতরে জব করি, আর ওনারা হচ্ছে শপিং মলের মধ্যে যে সুপার মার্কেট আছে সেই অর্ডারগুলো কারে করে ডেলিভারি করেন। তো সারাদিন শপিং মলের ভিতরে থাকতে বোরিং লাগে। ব্রেক টাইম, ওনাকে বললাম যে চলেন একটু বাইরে থেকে ঘুরে আসি। তো ওনার কাছে একটা অর্ডার ছিল, মাত্র দশ মিনিটের ডিস্টেন্স, যাতায়াত বিশ মিনিটের মতো। উনি আমাকে সাথে করে নিয়ে গেল আমার ব্রেক টাইমে এবং মাত্র দশ মিনিটে ডেলিভারি দিয়ে দিল। প্রত্যেকটা ডেলিভারির জন্য কোম্পানি থেকে ওনারা কমিশন পান বারো দিরহাম, যেটা বাংলাদেশের টাকায় তিনশো আশি টাকার মতো। তো প্রতি মাসে ওনাদের সাড়ে চারশো, চারশো, পাঁচশোর মতো ডেলিভারি হয়ে থাকে, যেখান থেকে তাদের ইনকাম হয় এক লাখ পঞ্চাশ হাজার টাকার মতো বাংলাদেশি টাকায়। তো গাড়ি কোম্পানি থেকে দেয়া হয় এবং তেল খরচ নিজের, খাওয়া খরচ সব কিছুই নিজের, কিন্তু প্রতি অর্ডারের জন্য তাদেরকে কমিশন দেওয়া হয় বারো দিরহাম, যেটি বাংলাদেশের টাকায় তিনশো আশি টাকার মতো। তো মাসে তাদের অনায়াসে এক লাখ পঞ্চাশ হাজার টাকার মতো স্যালারি আসে। এই জবটা অনেক ভালো। Dubai য়ের মধ্যে তালাবাত হচ্ছে সবচেয়ে বড় কোম্পানি এবং এটা ডেলিভারি জব, অনেক ভালো জব।